পরম দয়ালের আতুল চরণে আমার শতকোটি কোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, আপনাদের প্রত্যেককে আমার আনন্দিত জয়গুরু। আজকে সৎসঙ্গ বা উৎসবে কোনো একটা মূল্যবান বিষয় নিয়ে যদি আলোচনা করতে বলা হয়, তার প্রথমেই উঠে আসে যে আমরা যে ঠাকুরের নাম পেয়েছি সেই নাম, এবং সেই নামটা কি, এবং বীজ নাম কেন প্রকাশ করতে নেই, এবং বীজ নাম দিয়ে কেন গান করতে নেই, এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন। প্রথমত বলে রাখি যে আমরা যে সৎনাম পেয়েছি সেই সৎনামটা হলো বীজ নাম, এবং এর আগে আমি এই নাম সম্পর্কে আলোচনা করেছি, এটা হলো ধনাত্মক নাম। আর এই নাম দিয়ে যে গান করা শ্রী শ্রী ঠাকুরের বারণ আছে, সেটা শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে এবং নানা ভক্তের প্রশ্নের উত্তরে তিনি দিয়ে গেছেন। তাই আজকে আলোচনা করছি শব্দ ব্রহ্ম কি, আর এই বীজ নাম দিয়ে কেন গান করা বারণ আছে। শ্রী শ্রী ঠাকুরের কাছে আবদারের সুরে একজন জিজ্ঞেস করলেন, বীজ নাম প্রকাশ করতে বারণ কেন? শ্রী শ্রী ঠাকুর যে কোনো বীজ মানে সিডস যেমন বস্তুর ভিতর আস্তু সারবস্তু গুপ্ত থাকে, তেমনি মন্ত্র পদ্মনাভির গর্ভ গহ্বর গুপ্ত থাকে। বীজত্ব হল শব্দ ব্রহ্ম তথা সচ্চিদানন্দের সূক্ষ্মরূপের সমন্বয়ে পঞ্চ উপাদানে সৃষ্ট সারবস্তু। এই সারবস্তু উন্মুক্ত থাকলে বীজত্ব নষ্ট হয়, ফলবতী হয় না, ফলে সৃষ্টি বর্ধিত হয় না। উপযুক্ত পরিবেশ পেলে বীজ সবসময় দুই দিকে বাড়ে, উদ্ভিদ বীজ মূলের দিক ও উদ্ভনের দিক। আমাদের শব্দব্রহ্ম বীজ নামও দুদিক বাড়ে। বীজ নাম জপ তপে আত্মিক বিকাশের সাথে সাথে সামর্থ্য, যোগ্যতা ও দক্ষতা বাড়ে। শব্দব্রহ্মের বীজত্ব সৃষ্টির আদিতে পরব্রহ্মের নিকট গুপ্ত ছিল। এক্ষেত্রেও শব্দব্রহ্ম বীজ নাম সাউন্ড মানে উচ্চারণ করতে নেই, মনে মনে সংগোপনে উচ্চারণ করতে হয়। গুরুর যে নাম আমরা পেয়েছি, তাই গুরু প্রদত্ত নামকে গুহ্য নাম মানে গোপন বলে। এটা প্রকাশিত হলে ফলবতী হয় না, লাভ হয় না। আমরা বুঝেও কই, না বুঝেও কই। গুরু প্রদত্ত বীজ নামকে গুহ্য মানে গোপন নাম বলে। গুরু মানে গুহ্য হয়। নববেদ বিধাতা দেবীপ্রসাদ মুখোপাধ্যায়। এখন প্রশ্ন হলো যে কোনো গানের মধ্যে যদি নাম থাকে তাহলে তাহলে আমরা সেই গানটা পরিবেশন করব কি করব না। সাধারণত এর আগেও আমি বলেছি যে রাধা স্বামী নাম অতি প্রাণারাম, তারপরে আবার ধরুন আরেকটা গান আছে সর্বভাবাতীত রাধাস্বামী নাম। এইসব গানগুলো যখন করা হয় তখন তার মধ্যে আমাদের বীজ নামটা চলে আসে। তা সেই জন্য শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল যে সে গান বা কীর্তন করা যেতে পারে কি না। শ্রী শ্রী ঠাকুর ওই যে কথা আছে বীজ মন্ত্র প্রকাশ্যে করে না, দীপরক্ষে এগারো নম্বর খণ্ডে দুশো চুয়ান্ন পাতায় শ্রী শ্রী ঠাকুর এটা বলেছেন।
এরপরে শ্রী শ্রী ঠাকুর বলছেন যে বীজ মন্ত্র কীভাবে ব্যবহার করা হয় বা কীভাবে ব্যবহার করা উচিত না। একমে বা দ্বিতীয়ং শরণম, ওইটের আগেও ওম দেয়া ভুল হয়েছে। ওম বীজ মন্ত্র ওটা ওভাবে ব্যবহার না করাই ভালো। শরৎদা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করেছেন, আমাদের মানে সৎসঙ্গের বীজ নামও তো ওভাবে গাওয়া ঠিক না। শ্রী শ্রী ঠাকুর, আমার নিষেধ করা ছিল কিন্তু ঠেকানো যায়নি। আলোচনা প্রসঙ্গে তেরো নম্বর খণ্ড। তাই দেবীপ্রসাদবাবু বলছেন যে অনেক দিন ধরে ভাবছিলাম বীজ নাম দিয়ে অনেকে গান রচনা করেন, বোধহয় ঠিক না, কিন্তু আজ তার সমর্থন পেলাম। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরকে যখন প্রশ্ন করা হয়েছিল যে বীজ নাম সম্পর্কে এই গান করা হবে কি হবে না, সেই প্রসঙ্গে আমি আলোকপাত করার চেষ্টা করলাম। যেহেতু সৎসঙ্গে দশ থেকে পনেরো মিনিট সময় দেয়া হয়, প্রথমে নানা রকম গান কীর্তন করা হয়, তারপর আলোচনা হয়। তাই অনেক সময় কি হয়, আলোচনার সময়টা বেশি দেয়া যায় না। আমার ঋত্বিক দেবতার কাছে বিশেষ অনুরোধ বা আবেদন রইল যে সৎসঙ্গ যখন পরিচালনা করবেন তখন আমরা যদি গান বা কিছু গান হলো বা তারপর আলোচনা হলো, আবার কীর্তন হলো, তারপর আলোচনা হলো, তাহলে কি হয়, মানুষের মনের মধ্যে সেটা অনেকটা গেঁথে যাওয়ার চেষ্টা হয়। তাই আমরা সাধারণত যেসব সৎসঙ্গে আলোচনা করি সেখানে তো কোনো না কোনোভাবেই নামের কথা চলে আসে, বীজ নামের কথা চলে আসে। তাই বীজ নামটা দিয়ে প্রকাশ না করা যায় সেটাই ভালো, বীজ নামের মধ্য দিয়ে গান না করাই ভালো। আর দ্বিতীয়ত যে শব্দ ব্রহ্ম, শ্রী শ্রী ঠাকুর এক জায়গা বলেছেন শব্দৈব ব্রহ্ম ব্রহ্মৈব শব্দ, অর্থাৎ শব্দই ব্রহ্ম ব্রহ্মই শব্দ। আর এই যে শ্রী শ্রী ঠাকুরের যে আলোচনা করা হলো, এই আলোচনার মধ্যে যে বীজ নাম যে কি, সেই বীজ যেমন আমরা কোনো একটা বস্তুর সারবস্তু থাকে, এটা হলো পদ্মনাভীর গর্ভ গহ্বরে গুপ্ত থাকে, সেই জন্য শব্দ ব্রহ্মটা হলো যে সচ্চিদানন্দ, মানে সৎ চিত এবং আনন্দ। সচ্চিদানন্দের সু যে আমাদের মূর্ত বিগ্রহ, তিনি হলেন শ্রী শ্রী ঠাকুর, পরম প্রমা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই শব্দ ব্রহ্মটা সচ্চিদানন্দের সূক্ষ্মরূপের সমন্বয়ে পঞ্চ উপাদানে সৃষ্ট সারবস্তু। সেই জন্য সারবস্তু যদি উন্মুক্ত থাকে তাহলে বীজত্ব নষ্ট হয়, ফলবতী হয় না। এই জন্যই এই নামটা গুপ্ত রাখা হয় এবং আমরা মনে মনে সেটাকে করি। আর এই নাম কিভাবে করতে হয়, তেসরা বা আজ্ঞাচক্রে কিভাবে করতে হয়, যারা নতুন দীক্ষা নিয়েছেন তারা তো যা আপনারা ঋত্বিক দাবাদের কাছ থেকে জেনে নেবেন। আর আমি এই প্রসঙ্গে এখন আর আলোচনা করছি না, কারণ আলোচনার সময় তো দশ মিনিট দেয়া থাকে, মোটামুটি ছয় সাত মিনিট হয়ে গেল। সেই জন্য পরের যে আলোচনা আনবো বা ভিডিও প্রকাশ করব তাতে সেই সম্পর্কে আমি আলোকপাত করার চেষ্টা করব। সবাইকে আমার আনন্দিত জয়গুরু, বন্দে পুরুষোত্তমম, জয়গুরু।